রূপসা টায়ার। হ্যাঁ,
খেলা হবে সেই, পানি প্রচন্ড ঠান্ডা,
Hey what's up guys, welcome to my another new blog. আজকের ব্লগটি শুরু করছি এখান থেকেই। রাইট now আমি আছি একটা রিসোর্টে। তো শহরের ভিড় থেকে একটু দূরে যদি নিখাত শান্তি খুঁজে বেড়ান তাহলে আজকের রিসোর্টটি আপনার জন্য। আমি এখানে একটা পুরো টিম নিয়ে আসছি। এখানে আমরা সারাদিন খেলাধুলা করব, সুইমিং করব, খাওয়া দাওয়া করব, আড্ডা দেব এবং পুরো রিসোর্টটি আমরা পর্যবেক্ষণ করব। তো সঙ্গে থাকুন এবং ব্লগটি উপভোগ করুন। টাটা।
এখন আমি যাচ্ছি মাঠের দিকে। অলরেডি সবাই মাঠে পৌঁছে গেছে, আমি লেট। তো দেখতেই পাচ্ছেন এই হচ্ছে সেই কাঙ্ক্ষিত স্টেডিয়াম। এখানে আমরা এখন খেলাধুলা করব, দেখতে থাকুন।
এই যে আমাদের টিম রেডি, হ্যাঁ সবাই চেঞ্জ করছে।
আসা যাবে না, প্রফেশনাল প্লেয়ারের মতো ভাব দেখা।
তো ফয়সাল, কিঠেন ওয়াংজা, মিনাল শেখ, অভ্র, রিমন, রিজওয়ান, মেহেদি, নিরঞ্জন, রিজওয়ান টু, সালমান শাহ, রাজু আর ইয়ে মেয়ে হুঁ।
তো সোজা হবে গোল আছে। আরে ওই হ্যাঁ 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 ওই রিমন ভাইয়ের হ্যাঁ। গোল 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 গোল।
এখন আমরা সুইমিং পুলে যাব। দেখতে পাচ্ছেন পিছনে সুইমিং পুল, আসেন দেখাই।
এই আমার ভিড়ে তোর পানি অনেক ঠান্ডা, খেলা হবে সেই, পানি প্রচন্ড ঠান্ডা।
হ্যাঁ, পানি প্রচন্ড ঠান্ডা না? এই যে ভিউটা দেখেন জাস্ট।
সবাই অলরেডি সুইমিং পুলে নেমে পড়ছে, বাট আমি এখনো নামতে পারিনি, কারণ আমার কানে একটু প্রবলেম থাকায় আমি এয়ার প্লাগ নিয়ে এসেছিলাম, তো এয়ার প্লাগটা পরে নিলাম, এরপর হচ্ছে নেমে যাবো।
এয়ার ফ্লাই।
তুই নামবো পানির মধ্যে কবে?
হ্যাঁ এখনই
তো ধর।
এ জল পরি, জল পরি, আরে এটা জল পাঠা। এ ছবি তো সবাইকে ডাক দে।
ছবি ঠান্ডা।
হয়নি হয়নি,
অসুবিধা নেই।
পানি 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 ক্যামেরা। খেলাধুলা শেষে সুইমিং করলাম, সুইমিং করে এখন খাইতে যাচ্ছি ওই বিল্ডিং এ।
খাদ্য আমরা এখন খাদ্য গ্রহণ করব।
সবাই পিছনে আছে,
ইয়াস,
ভোজন ভোজন করবো আমরা।
ভোজন করো ভোজন।
বসন্ত বিলাসে যাচ্ছি ভোজন করতে।
আচ্ছা তোরা ঘোড়া চড়বি?
হ্যাঁ, আমি তো একটা দিতে চাই,
ঘোড়া চড়বি? ওটার জন্য এক্সট্রা পে করতে হবে।
তাহলে দরকার নাই, এ ঘোড়া ওখানেই থাক।
ঘোড়া লাগবে না? আরে মাত্র দুইশো টাকা।
আমরা সবাই মিলে দুশো টাকা উঠতে পারবো, তাহলে আমরা উঠবো।
হ্যাঁ হ্যাঁ ওকে। এক লিটার নদী দিয়ে দাও সবাইকে।
রেজন সবাই পাইছে? রেজন সবাই পাইছে? দেন সবাইকে দেন। হ্যাঁ
মাংসটা দিয়ে দাও, এই ওই ওইদিকে দিয়ে দাও।
এখানে বাচ্চাদের খেলাধুলার জন্য রয়েছে দোলনা, ট্রাম্পোলিন, স্লাইড আরও ইত্যাদি ধরনের খেলাধুলার অ্যাক্সেসরিজ।
এখানে নৌকা ভাড়া দেওয়া হয়, নৌকারও টিকিট আছে। আপনারা চাইলে নৌকাও এখানে ভ্রমণ দিতে পারেন। বিশাল একটি এরিয়া আছে। এখানে অনেক সুন্দর ছবি তোলার জায়গা আছে, বা দেখতেও দারুণ। আমরাও অনেক ছবি তুলেছি, অনেক।
যদি কেউ এখানে থাকতে চান বা বিশ্রাম করতে চান, এখানে সুন্দর একটি কটেজ আছে, আপনারা এখানে আসতে পারেন এবং কটেজ বুক করে আপনারা এখানে থাকতে পারেন।
Rupsa tyre, Rupsa tyre, Rupsa tyre. Thank you, thank you, thanks a lot everybody.